আসসালামু আলাইকুম, আপনাকে সকলরে মুখে ইউটিউব চ্যানেল MST ব্লগে স্বাগতম। আজ আপনাকে লাগে মোরা লই আইছি পটল ভাজা। আজের ভাজাগুলো গুলো একটু অন্যরকম হইবে, হেলিকে মোরা আস্তে আস্তে পটল লইয়ে লইছি। এখন কর মুখে একটা ছুরি দিয়ে এই পটলগুলোর উপরে সবুজ সবুজ ছালগুলারে সাইজতে সাইজতে উড়াইলো মু। একটা একটা করে মোরা সব পটলগুলারে সাইজতে লমু। সাসা হয়ে গেলে মোরা ইয়ে কর মুখে কতটুকু পানি দিয়ে ভালো মতন এককালে কসলাইয়ে কসলাইয়ে ধুইয়ে লমু। দোয়া হয়ে গেলে কর মুখে একটা বডি বা ছুরি লই এলমু। আপনি যাই এতে সুবিধা হয় আপনারা হেই এই লইবেন, মুই কিন্তু বডিতে ভালো মতন কাম করতে হেলিকে মুই কলম বডি লই লইছি। এখন কর মুখে এটার আগামাথা হালাইয়ে ভালো মতন কেঁচা শুরু করমু। প্রথমে মোরা এক পাশ দা কেঁচা শুরু করমু, আবার দেখেন এ পাশ জানি ও পাশে দুই খণ্ড না হইয়া যায়, আবার হাতও জানি না কাটে। এক পাশ কেঁচা হয়ে গেলে মোরা কিন্তু আর এক পাশ হই একই রকম আগের মতো করে এই কেচে লমু আস্তে আস্তে করে। সব কেঁচা হয়ে গেলে মোরা এর মধ্যে দিয়ে দিমু আদা রসুন বাড়া, আর দিমু হলদির গুঁড়ি, দিমু মরিচের গুঁড়ি, আর দিমু ধনিয়া জিরের গুঁড়ি আর নুন। এই কিন্তু সব আন্দাজ মতো দিয়ে দিতে হবে, বেশি দেওয়ান যাইবে না, আবার কমও দেওয়ান যাইবে না। এরপর এই মশলাগুলারে ভালো মতন পটলের লগে এককালে মাহাই লইতে হইবে। মাহাই হয়ে গেলে কোন মুখে ইয়ারে আধা ঘন্টার লাগে থুইয়ে দিমু। পটল ভাজার লাগে মোরা এই জায়গায় আরো লই লইছি পেঁয়াজ কাটা, আর লই লইছি মরিচ কাটা। হ্যাঁ, এরপর চুলার উপরে দিয়ে দিছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিছি কত আনি তেল। যেইকালা তেলটা একটু গরম হয়ে যাইবে মোরা সেইকালা করমু কি এর মধ্যে দিয়ে দিমু মশলা দিয়ে মাহাইন্য পটলগুলারে। এখন মোরা এই পটলগুলারে আস্তে আস্তে করে ভালো মতন ভাজিয়ে লমু উল্টাইয়া পাল্টাইয়া। পটলটা কিন্তু একটু বেশি এই ভালো মতন ভাজতে হইবে, কারণ এই তো আর মোরা রানতে যাবো না, এই ভাজা হয়ে গেলেই কিন্তু মোরা খামু। জালও আবার জোরে দেওয়ান যাইবে না, নিবা নিবা জালে করে মোরা এই পটল ভাজমু। পটলগুলো যেইকালা দেখমু একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেইকালা মোরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিমু। পেঁয়াজগুলো কলম আগেই দেওয়ান যাইতো, আগে দেয় নাই হেলে কিন্তু পটল ভাজতে ভাজতে পেঁয়াজ পুড়ে যাইতো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু মগো পটল ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু মোরা পটল নামাইয়ে হেলামু।